আমি পিচরা শাহনেওয়াজ, আমার ট্রেড লাইসেন্স হচ্ছে লালমনিরহাট থেকে। বেসিক্যালি আমি ইন ফিউচার আমি লালমনিরহাটের আর্ট ক্রাফট নিয়ে কাজ করব। আপাতত আমার কর্ম মানে আমার আমার ওয়ার্ক স্পেস হচ্ছে ঢাকা বেস। আপাতত আমি কাজ করছি হাতে তৈরি গয়না, হোম ডেকোর এসব নিয়ে।
আচ্ছা, এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি এগুলা কি আপনাদের নিজের হাতের তৈরি?
হ্যাঁ, সবকিছুই আমাদের নিজস্ব ডিজাইনে করা, নিজেদের হাতে তৈরি।
এই কাঁচামালগুলো কোত্থেকে সংগ্রহ করেন?
কাঁচামালগুলো আমাদের একেবারে সম্পূর্ণ দেশি ম্যাটেরিয়াল, যেমন গামছা, পাট, তারপর হচ্ছে জামদানি শাড়ি, যেগুলো হচ্ছে ম্যাটেরিয়ালগুলো একদমই আমাদের দেশে, বাইরে থেকে আনা ম্যাটেরিয়াল।
তো এই এসএমই মেলায় কত বছর এই প্রথম?
আমি এবার প্রথম।
তো এই আপনি নারী উদ্যোক্তা হওয়ার পিছনের গল্পটা যদি একটু বলেন,
কি কি আইটেম আছে?
আমার পিছনের গল্প হচ্ছে আমি আসলে উদ্যোক্তা কিভাবে হয়েছি আমি নিজেও জানি না, কারণ হচ্ছে এগুলো আমি ছোটবেলা থেকেই আমি ক্রাফটিং এর সাথে রিলেটেড, কারণ আমার পারিবারিক চর্চার মধ্যেই ছিল আর্ট ক্রাফট এই ব্যাপারগুলো। তো আসলে পরিস্থিতি আমাকে উদ্যোক্তা বানিয়েছে। খুব একটা পরিকল্পনা করে হয় নাই, তবে এখন পরিকল্পনা করে আমি আগাচ্ছি।
মানে কিভাবে শুরু করেছিলেন, এখন কোন পর্যায়ে আছেন?
আমি আমার স্টার্ট আপটা কোভিডকালীন সময়, আর এখনো আমি মনে করি আমার স্টার্ট আপ পিরিয়ডটা শেষ হয়নি, চলছে।
না মানে একটা জায়গা থাকে, লেভেল থাকে না যে আপনি দশ টাকা দিয়ে শুরু করছেন, এখন আপনার পুঁজি আছে পঞ্চাশ টাকা, এরকম একটা বিষয় থাকে না?
না, ওইরকম কোনো কিছু না। কারণ হচ্ছে আমি আমার শখটাকে, আমার অবসরের অনুষঙ্গটাকে নিয়ে শখের বসে কাজ করেছি এবং সামহাও মানুষ জেনেছে ফেসবুকের থ্রু, জেনে তারপরে এখন তো হিসাবে আলাদা।
আচ্ছা, প্রতিদিন যে দিন দিন যে নারী উদ্যোক্তা বাড়তেছে, এই বিষয়টাকে কিভাবে দেখবেন?
এটা ভালো মন্দ দুইটা দিকই আছে। একটা হচ্ছে যে এটা ডেফিনেটলি ভালো, নারীটা স্বাবলম্বী হচ্ছে, আবার অন্যদিকে টোটাল কোয়ালিটি মেনটেন হচ্ছে না, মানে কোয়ালিটিটা কেন জানি মনে হচ্ছে মান সবাই ধরে রাখতে পারছে না।
মানে নারীরা মান ধরে রাখতে পারতেছে না,
নারী পুরুষ বলবো না, আহ অনেকেই আহ অতি বাণিজ্যিকীকরণের ব্যাপারে ছুটে যাচ্ছে, কমিটমেন্টের জায়গা থেকে হয়তো বা কিছুটা সরে আসতেছে, কোয়ালিটি মেনটেন করে।
সেটা সেটা তো পুরুষরাও করে।
সেটাই বললাম, মানে নারী পুরুষ না, মানে যে কেউ করতে পারে আর কি।
আচ্ছা, আমরা একটা বিষয় যে নারী উদ্যোক্তা যারা নারী উদ্যোক্তা হওয়ার পিছনে এই যে সমাজে যে অস্থিরতা বা পারিবারিক যে কোলাহল একটা সৃষ্টি হচ্ছে, এটার আপনি কি এটা কারণ মনে করেন?
জানি না, কারণ আমি এ ধরনের কোনো কিছু ফেস করি নাই। আমার ফ্যামিলি খুবই সাপোর্টিভ ফ্যামিলি। আমি আমি সব ধরনের সাপোর্ট আমি আমার ফ্যামিলির কাছ থেকে পেয়েছি।
কারণ ডমিনেট করার একটা বিষয় থাকে যে
সব জিনিস ধরতে হয় না, তোমাকে বলেছি না। আমি শিক্ষিত, আমি ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছি। আমার ওই ধরনের কোনো কি বলবো প্রতিবন্ধকতা আমি ফেস করিনি। হ্যাঁ, হয়তো বা অনেকেই করে, বাট আমি করিনি। আমার সৌভাগ্য যে আমি করিনি।
তা আমাদের দেশের না প্রধানমন্ত্রী হলো একজন নারী, হ্যাঁ, তারপরে বিরোধী দলীয় নেত্রী নারী, সংসদীয় স্পিকারও একজন নারী। তো নারীদের এই যে সব ক্ষেত্রে পদচারণা, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
এটা অবশ্যই একটা ইতিবাচক দিক। আর সব ক্ষেত্রে নারীর অংশগ্রহণটা অবশ্যই আহ একটা ভালো একটা ভালো কিছুর একটা ইঙ্গিত দেয়।
আমরা দেখি যে বিষয়টা হলো যে এই যে পারিবারিক একটা দ্বন্দ্ব নারী পুরুষের, এই যে নারীদের আহ, পদচারণার কারণে, এটা কি আসলে নারীরা ডমিনেট করতে চায়, বিষয়টা এমন?
না না, বিষয়টা মোটেই এরকম না। এটা হচ্ছে যে পারিবারিক একটা চর্চা চলেই আসছে, পুরুষ মেইলিজম কাজ করে, তো এই জন্য হয়তো বা এটা এটা আসলে ভ্যারি করে, সব ফ্যামিলি আবার একরকম না। দ্বন্দ্ব সংঘাত এটা সব ফ্যামিলিতে হয় না, আবার কিছু জায়গায় হয়ও। মানে আমি আসলে আমার অভিজ্ঞতাতে এগুলো খুব কম দেখেছি।
মানে নারীরা কি বেশি স্বাধীনতা চায়?
এইটা তো আসলে এটা না, যার যেটা প্রয়োজন সেটাই। এখন এই কোয়েশ্চেন গুলো আমি অ্যান্সার করতে চাচ্ছি না, ঠিক আছে?
না, আমরা একজন নারী উদ্যোক্তার সাথে কথা বললাম যে বললো যে আসলে আমরা আগে নারীরা ঘর থেকে বের হতো না, এখন তারা টাকা পয়সা ইনকাম করে, তারা সব ক্ষেত্রে স্বাবলম্বী। এটা যেমন আপনি যেমন বললেন যে ইতিবাচক দিকও আছে, তার ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। তো এই বিষয়টাই আপনার জানতে চাইছি একটা নারী উদ্যোক্তা হিসেবে।
আমি আসলে এই আহ, এগুলো আহ, মানে যার যার লাইফের এক্সপিরিয়েন্স শেষে বলতে পারবো, বাট আমি যেহেতু পারিবারিকভাবে খুবই পজিটিভ একটা চিন্তা ভাবনা নিয়ে বড় হয়েছি এবং আমার পার্টনার, আমার ফ্যামিলি আমাকে সব দিকেই সাপোর্ট করেছে লেখাপড়া থেকে শুরু করে, আর আমি শহরে বড় হয়েছি। আমার জীবনযাপনের ধরন বা আমার অভিজ্ঞতার সাথে আরেকজনের নাও মিলতে পারে। আমি আমি ওই ধরনের প্রতিবন্ধকতা ফেস করি না।
মানে ডমিনেট করার বিষয়টা আপনার ভিতরে কাজ করে না।
না, আমি কখনো ডমিনেট করি না।
তো আপনার
আমি আমি আমার জিনিস আদায় করে নিতে জানি।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার স্বামী, আমার বাচ্চা। আমি আসলে পার্সোনাল দিকটা ইয়া করতে চাই না।
আচ্ছা, যাই হোক, আপনার আপনাকে মানুষ যদি খুঁজতে চায় কিভাবে পাবে আসলে?
আচ্ছা।
যদি অনলাইনে আমাদের ভিডিওটা দেখার পরে আপনাকে যদি আপনার এই প্রোডাক্টগুলো আমরা তো ছবি তুলবো, এটা কিভাবে আপনাকে অনলাইনে কিভাবে পাওয়া যাবে?
আমাকে পাবে না, বাট আমার প্রোডাক্ট পাবে ডেফিনেটলি।
হ্যাঁ, ওইটাই আরকি,
ওইটাই ওইটাই।
এটা এটা পাওয়া যাবে হচ্ছে আমার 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 একটা আমার মিত আর্টস এন্ড ক্রাফট আমার পেজের নাম।
মানে মানে আপনার প্রতিষ্ঠানের নাম আরকি।
সেখানে ধানমন্ডির এডিসি এম্পায়ার প্লাজার কালার এন্ড ট্রেডসের আউটলেট আছে, সেখানকার নিচতলায় একশো চোদ্দ নম্বর শপে আমার কিছু সিলেক্টিভ প্রোডাক্ট আছে।
আচ্ছা।